মেলা মেলা মেলা, চলো সবাই যাই মেলায় ঘুরতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রবুল আলামিন আপনাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। ঘরে বাইরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। শুরু হয়ে গিয়েছে কুষ্টিয়ায় পৌরসভাতে নারী উদ্যোক্তা পণ্য মেলা 2024, সাথে তো পিঠা উৎসব আছেই। রমরমা জাঁকজমকপূর্ণ এই মেলা চলছে 6 দিন ব্যাপী। 11ই ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত চলছে এই মেলা। এটা ছিল মেলার তৃতীয় দিন। আমি তৃতীয় দিন মেলাতে গিয়েছিলাম, যে খুব সুন্দর একটা সময় কাটিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বন্ধুরা। দেখুন, মেলার স্টলে ঢুকতেই প্রথমেই সুন্দর সুন্দর কসমেটিক্সের এই স্টলটা এত সুন্দর লাগছিল যে এখানেই ফিদা হয়ে আটকে গেছি। সুন্দর সব কিছুই দেখছিলাম, দেখতে দেখতে আমার আবার একটা আংটিও ভালো লেগে গেল। আমি কিন্তু আংটিও কিনেছি। আর আজকে মেলাতে গিয়েছি আমি আমার সেজো জায়ের সাথে। খুবই দুঃখের সাথে আপনাদের একটা কথা জানাচ্ছি যে আমার এই সব ঘোরাফেরায় যে মজা পায় সেই আমার সাথে নেই, অর্থাৎ আমার ছোট ছেলেটা শেরান, ও ঢাকাতে বেড়াতে গিয়েছে। এখন কি আর করা, আমি একাই চলে এলাম আমার জায়ের সাথে মেলাতে ঘুরতে। কিন্তু খুবই খারাপ লাগছে, কষ্ট লাগছে ওর জন্য। তবে মেলা শেষ হওয়ার আগেই হয়তো আমার ছেলে ফিরে আসবে, তারপর ওর সাথে আবার মেলাতে আসবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। নতুন বন্ধু যারা ভিজিট করছেন, আজকে আমার এই ভিডিওটা যদি একটু হলেও কোথাও ভালো লেগে যায়, বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। নোটিফিকেশন বেলটা একটু প্রেস করে রাখবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে পেয়ে যাবেন। আজকে আমি মেলার স্টলগুলো ঘুরে ঘুরে দেখব আর আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে যে স্টলটাতে ঘুরলাম, কসমেটিক্সের জিনিসগুলো বেশ পাথরের জিনিসগুলো সুন্দর লাগছিল। ওখান থেকে কিন্তু আংটিও কিনে নিয়েছি দুইটা, আমি আর আমার যা দুইটা কিনলাম।
আমার হাতে অলরেডি কালো পাথরের একটা আংটি ছিল, আমি আরও একটা কিনে নিলাম। তারপর ঘুরতে ঘুরতে আরেকটা স্টলের সামনে এলাম। এখানে চিকেন রোল ভাজছে আপুটা, কিন্তু আমি এখানে এসে জিজ্ঞেস করলাম ওনার কাছে কি কি আছে। উনি বলল মোমো আছে, গরম গরম মোমো, ছোলা ভোনা, তারপর চিকেন রোল, বিভিন্ন ধরনের পিঠাপুলি আছে। তবে আমি ছোলা ভোনাটা একটু ট্রাই করলাম ওনার কাছ থেকে, মোটামুটি ভালোই লেগেছে। আপুটা আমাকে ছোলা ভোনা রেডি করে দিচ্ছিল। বন্ধুরা, তোমরা যারা কুষ্টিয়ার আশেপাশে আছো তারা যদি এই ভিডিওটা ভালো লেগে যায় আর মেলাটা যদি উপভোগ করতে চাও তাহলে চলে এসো। মেলাটা 16ই ডিসেম্বর পর্যন্ত চলবে কুষ্টিয়া পৌরসভাতে। তবে আর একটা সুখবর তোমাদেরকে দেই, সেটা হলো কুষ্টিয়া পৌরসভার পাশেই কিন্তু কুষ্টিয়া শিল্পকলা। এই পৌরসভার মেলাটা শেষ হবে 16 তারিখে, আর 17 তারিখে এই মেলাটায় ট্রান্সফার হয়ে শিল্পকলাতে যাবে। 17 থেকে 21 তারিখ পর্যন্ত এই মেলাটা ওখানে অনুষ্ঠিত হবে। তবে 17 তারিখ থেকে শিল্পকলাতে যেটা অনুষ্ঠিত হবে সেটা আরও রমরমা, আরও জাঁকজমকপূর্ণ হবে। ওখানে বিভিন্ন ধরনের আমাদের গ্রামের ঐতিহ্যবাহী ঢেকিতে ধান বানা, খেজুর গাছের খেজুর রস, ঘোড়া, গরুর গাড়ি, এই সব কিছু ঐতিহ্যবাহী জিনিসগুলো ওখানে ওরা উপস্থাপন করবে। এটা আমি দেখেছিলাম বাইরে একটা ব্যানার টানানো শিল্পকলার সামনে, ওইটা দেখেই আমি বুঝলাম আর খুবই ভালো লাগলো। আর বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য মোটু পাতলুর একটা অংশ থাকবে, মোটু পাতলু সেজে ওদেরকে বিনোদন দিবে সারাদিন। আর তার সাথে তো সাংস্কৃতিক অনুষ্ঠান রাত নটা, সরি রাত নটা না, সন্ধ্যার পর থেকে শুরু হবে, রাত 10টা পর্যন্ত চলবে। মানে পুরোটাই বিনোদন, সারা দিন থেকে রাত 10টা পর্যন্ত চলবে শুধু বিনোদন আর বিনোদন। সেটা আমি আগামী আপনাদেরকে জানিয়ে দিলাম। আর আমি ঘুরে ঘুরে স্টলগুলো দেখছিলাম, দেখতে দেখতে এভাবে একটা মিষ্টি পানের প্লেট দেখলাম, এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে যে ফিদা হয়ে গেলাম, বারবারই দেখছি। আমি কিন্তু পান খাই না, কিন্তু এটা দেখে এত সুন্দর লাগলো, এই জন্য একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তারপর ঘুরছি ফিরছি, চারদিকে শুধু ঘটি গরম আর ঘটি গরম, বিভিন্ন ধরনের মাখা, মুড়ি মাখা, ছোলা মাখা, ঝালমুড়ি, বিভিন্ন ধরনের লোভনীয় সব মাখা, চটপটি, ফুচকা, তার সাথে গরম গরম মোমো, ভ্যারাইটিস কেক, বিভিন্ন ফ্লেভারের, বিভিন্ন সাইজের, ছোট মাঝারি বড় সব রকমের কেক আছে। সেই টেস্টি কেকও কিন্তু আমরা ট্রাই করেছিলাম, মজা হয়েছিল। আবার এখানে বিভিন্ন ধরনের পিঠাও আছে কিন্তু, যেমন ঝাল পিঠা তেমন মিষ্টি পিঠা, যেমন ফাস্ট ফুডের আইটেম তেমন মিষ্টি জাতীয় খাবারের আইটেম, কোনটা ছেড়ে কোনটা খাবেন। আবার তার সাথে রয়েছে বিভিন্ন ধরনের কসমেটিক্সের দোকান, বাচ্চাদের খেলনা, তার সাথে রয়েছে মেয়েদের বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর হাতের কারুকার্য করা শাড়ি, থ্রি পিস, চাদর, মানে কি বলবো, সাথে বেডশিটও আছে।
আসলে এই মেলা মানেই মেলা, এরকম একটা মেলাতে ঘুরতে এলে সব কিছুই পাওয়া যায় আর ভালোও লাগে, কিনতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। মেলায় ঘুরতে ঘুরতে এই বাবুটার সাথে দেখা হলো, বাবুটার সাথে একটু ভিডিও করলাম আর বাবুটা আমাদেরকে হাই দিয়ে দিল। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লেগে গেলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না, আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আজকে মেলাতে বেশ কিছুক্ষণ ছিলাম, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এখানে বিভিন্ন ধরনের মিষ্টির আইটেমগুলো, গরম গরম জিলাপি তৈরি করছে সেগুলো খাচ্ছে, চা, পোড়া রুটি, মশলা চা, দুধ চা, রং চা, মানে যেটা চাবেন সেটাই পাবেন, কোনোটারই কমতি নয়। আবার গরম গরম বিভিন্ন ধরনের ভাজা পোড়া, গরম গরম বিভিন্ন ধরনের পিঠা, মানে সব কিছুই আছে, শীতের পিঠাপুলি সব কিছুই। কি বলবো, আসলেই খুবই সুন্দর চমৎকার একটা মেলা, যেটা আমি ভিডিও করে আপনাদেরকে উপহার দিতে পেরেছি। আর মেলাটা যেহেতু আরও 3 দিন চলবে, এজন্য আপনারা যদি কুষ্টিয়ার আশেপাশে কেউ থেকে থাকেন অবশ্যই একটু এসে দেখে যাবেন আর আনন্দ পাবেন, উপভোগ করতে পারবেন এমন একটা মেলা। দেখেন কি সুন্দর সব চিংড়ি মাছ ভেজে ভেজে রেখেছে। এই দোকানটাতে প্রচুর ভিড়, আমারও দেখে লোভ লাগছিল, কিন্তু আমি তো চিংড়িটা অ্যাভয়েড করি, আমি তো খাবো না, যেহেতু আমার একটু অ্যালার্জির সমস্যা আছে আর প্রচুর ঠান্ডা, এজন্য এই দোকানটা শুধু আপনাদের সাথেই শেয়ার করলাম। আর মোটামুটি ঘুরলাম ফিরলাম, টুকটাক খাওয়া দাওয়া করেছি, ভালোই লাগলো মোটামুটি। বন্ধুদের ভিডিওটা ভালো লেগে গেলে অবশ্যই অবশ্যই আমার সাথে থেকে যাবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হলো আমি 2-3 দিন যাবৎ একটু বন্ধুদের ভিডিও একটু কম দেখতে পারছি, খুবই ব্যস্ততার মধ্যে আমার সময় যাচ্ছে। আমি গত এক সপ্তাহ নাগাদ শুধু ছোটাছুটির উপরই আছি। আমার ছোট ছেলেটাকে স্কুলে ভর্তি করার ব্যাপারে প্রচুর ছোটাছুটির মধ্যে আছি, না বাড়িতে একটু স্থির হয়ে দাঁড়াতে পারছি, না বাইরে, না কোথাও। এজন্য না ভিডিওটা, বন্ধুদের ভিডিওটা ফুলফিল ওয়াচ করতে পারছি, হয়তো ফাঁকে ফাঁকে কোনো একটা ভিডিও দেখে নিচ্ছি যে কয়টা পারছি, আর যেগুলা দেখতে পারি নাই সেগুলা আমি খুবই দুঃখিত। তবে কোনো খারাপ মন্তব্য কেউ করবেন না, কারণ আমি অবশ্যই সময় পেলে আপনাদের ফাঁকে ওই ভিডিওগুলো সব দেখে নিব। বন্ধুরা মন খারাপ করবেন না, আর আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে সব সময় থাকতে চাই। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ইউটিউব পরিবারের প্রাণপ্রিয় সকল বন্ধুদের অন্তর থেকে অসংখ্য ভালোবাসা জানাই, আর ভালোবাসা জানিয়েই আমি এই মেলার স্টলগুলো দেখিয়েছি। আমি এখানে যে চকলেট কেকটা দেখা যাচ্ছে ওটা কিন্তু আমরা ট্রাই করেছিলাম, আসলে খুবই মজা ছিল চকলেট কেকটা। আর একটা পিছি ছিল সেটা আমরা লাস্ট যেয়ে ধরেছি।
বন্ধুরা, তোমরা যদি মেলাটা পছন্দ হয়ে যায়, ভালো লাগে, আশেপাশে থাকলে অবশ্যই একবার এসে দেখে যেও। আর এখানে যদি শেষ হয়ে যায়, সেটা তো তোমাদেরকে বললামই যে শিল্পকলাতে আবার শুরু হবে 17 তারিখ থেকে, সেটা কখনো মিস করো না। আসলে ওটা আরও এর থেকে বেশি রমরমা হবে। আশা করি আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারবো, সেই চেষ্টা করছি। আর যদি কোনোভাবে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করতে না পারি, সেটা অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে তোমরা দেখবে, কারণ আমি এর মধ্যে যে কোনো সময় আমি আমার বাবার বাড়িতে চলে যেতে পারি, এজন্য হয়তো এটা মিস হতে পারে। মেলার কেকগুলো কিন্তু আসলেই খুবই লোভনীয় আর টেস্টি টেস্টি ছিল, আর বিশেষ করে সব সাইজের ছিল। এটা বেশি আকর্ষণীয়, কারণ কেউ তো বড়টা কেনার সামর্থ্য নাও থাকতে পারে, তারা কিন্তু ছোট ছোট বিভিন্ন সাইজের কেক আছে সেগুলো কিনে টেস্ট করতে পারে। আর এই ঘটি গরমটা আসলেই খুবই মজার ছিল। প্রথমে না আমি বুঝি নাই আসলে ঘটি গরম বলতে এরা কি বোঝায়, খাওয়া হয়নি এর আগে কখনো, এটা এই প্রথম খেলাম, তো মোটামুটি ভালোই লাগলো। চানাচুরের সাথে বেশ ডাল টাল মেশানো, চিপস মেশানো, সেটা মুচমুচা থাকে, সেটাই শসা, লেবু, টক টক সব কিছু দিয়ে ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে মেখে দেয়, মুচমুচা বেশ মজাই লাগে খেতে। এখন আমরা কেকের দোকানগুলো ঘুরে ঘুরে দেখছি। আমার শেহরান থাকলে তো এই জার কেক একটা নেয়াই লাগতো, তাও আবার চকলেটটা। আমার শেহরানের খুবই পছন্দের ছিল এই কেকগুলা, এই জন্য ওকে খুব মিস করছিলাম আমরা। আমি তৃতীয় দিনের মেলাটা আপনাদের সাথে শেয়ার করছি, তবে পরে আমি আরেকদিন যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকে মেলাটা বেশ রমরমাই ছিল, সুন্দর সুন্দর। আর শুক্রবারের দিনটা ছিল এটা, এজন্য হয়তো ভিড়টা আরও বেশি ছিল। আর এখানে কনসার্ট হওয়ার কথা আছে রাতে, তবে সেটা কতখানি হবে জানি না, কটা নাগাদ। আর সন্ধ্যা হওয়ার পরপর আমরা চলে যাব, এজন্য কনসার্টটা হয়তো দেখাও হবে না, আপনাদের সাথে শেয়ার করাও হবে না। তবে আমি আরেকদিন চেষ্টা করব সন্ধ্যার পর আসার, যেন কনসার্টটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। চারদিকটা ঘুরে ঘুরে দেখছি। আবার জুতা স্যান্ডেলের একটা স্টল বসেছে, সেটাও খুব সুন্দর। এখানে বিভিন্ন ধরনের পিঠা পুলি, ফুল পাকান, ফুল পিঠা, সিরিঞ্জ পিঠা। এই সিরিঞ্জ পিঠাগুলো ওরা সুন্দর করে তৈরি করে শুকিয়ে শুকিয়ে এই পিঠাগুলোকে বিক্রি করছে প্যাকেট করে। ওগুলা কিন্তু বাসায় নিয়ে যেয়ে ভেজে একটু চিনি ছিটিয়ে খেলে বা চাট মশলা ছিটিয়ে খেলে দারুণ লাগে। আর এই পাশের দোকানটা কি সুন্দর দেখেন, রং বেরঙের মাটির খেলনা, মনটা জুড়ে যায়। ছোট বাচ্চাদের আকর্ষণীয় সব খেলনা। আসলেই এই দোকানটাতে এলে এত ভালো লাগছে খেলনাগুলো দেখে। আর পাশের জুতার দোকানটাতেও বেশ ভালোই ভিড় দেখছি। আর জুতার কালেকশনগুলো মোটামুটি ভালোই ছিল, আর একদমই কম দামের মধ্যে ছিল, খুব বেশি দামও ছিল না, 250, 300, 200, 150 এর মধ্যেই ছিল। তো মোটামুটি খারাপ না, ভালোই ছিল, আমারও খুব ভালোই লাগলো।
চারদিকে ঘোরাফেরা করলাম, সব কিছু দেখলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। মেলাটা আপনারা কেমন উপভোগ করলেন অবশ্যই জানাতে ভুলবেন না বন্ধুরা। এই খেলনার দোকানটাতে এলে পরে আসলেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। তার সাথে কিন্তু এনাদের দোকানে কসমেটিক্সও আছে, প্লাস বাচ্চাদের খেলনা আছে, প্লাস মাটির খেলনা আছে। এজন্য খুবই সুন্দর বেশ, এক দোকানে আসলে অনেক কিছুই কেনা যায়। বিশেষ করে এগুলো লোভ লাগে বাচ্চাদের। আমার কাছে যেমন আজকে শেহরান নেই, এজন্য এগুলোর প্রতি আমার আগ্রহ কম। তবে শেহরান ঢাকা থেকে ফিরে এলে ওকে নিয়ে ঠিকই আসতে হবে এখানে, কারণ মেলাটা 16 তারিখ পর্যন্ত এখানে চলবে, আর ও তো হয়তো 15 তারিখের মধ্যেই চলে আসবে। আমরা মেলার স্টলগুলো ঘুরে ঘুরে দেখা শেষ হয়ে গেল। খাওয়া দাওয়া টুকটাক করছি ভালোই, আর এখন কিছু আর খাবো না। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। চারদিকটা ঘোরাফেরা করলাম, মোটামুটি খুব সুন্দর একটা সময় কাটালাম, খুব সুন্দর একটা মেলা ভ্রমণ করলাম। আর এরকম একটু সময় কাটালে কিন্তু মনটাও বেশ ফ্রেশ হয়ে যায়, ভালোও লাগে। আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরে আসলেই খুব আনন্দিত, খুশি। আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে আমি চেষ্টা করি আমার কুষ্টিয়া শহরের মধ্যে ছোটোখাটো যেসব মেলাগুলো বা অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয় সেগুলো শেয়ার করার জন্য, যেন আপনারা দেখতে পান কুষ্টিয়া শহরটাকে। যারা অন্যান্য বিভাগে থাকেন বা অন্যান্য জেলাতে থাকেন বা দেশের বাইরে থাকেন, অনেকেই কিন্তু এই কুষ্টিয়া শহরের মানুষ, তারা কিন্তু অনেকেই এই শহরটা দেখতে পান না। আমি তাদের জন্য এটা শেয়ার করি। আমার বন্ধুদের যদি ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটা ওয়াচ করবেন, আর ভালো লাগলে নতুন বন্ধু হয়ে এলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধু হয়ে। বন্ধুকে কমিউনিটিতে কমেন্ট করবেন, তাহলে বন্ধু আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাইকে অন্তর থেকে ভালোবাসা জানাই, সুস্থ থাকার শুভকামনা জানাই। শেষ পথে আমরা এই খাবারটা খেয়ে নিলাম। এই খাবারটার নাম কি বলেন তো? ঘটি গরম। এই ঘটি গরমটা আমরা শেষ পথে খেয়েই নিলাম, ভালোই বেশ লেগেছিল। এবার আমরা মেলার স্টল থেকে বের হয়ে যাচ্ছি সোজা বাড়ির উদ্দেশ্যে। যেহেতু সন্ধ্যার আজান হয়ে গিয়েছে, আমাদের যেতে যেতে আজকে মাগরিবের ওয়াক্তের নামাজটা পাবো না, এটাই আফসোস। পরে হয়তো কাজা পড়ে দিতে হবে। বন্ধুরা, তোমাদেরকে বিদায় জানাচ্ছি। মেলার স্টল থেকে আমরা বের হয়ে গিয়েছি, এবার হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি পৌরসভার মেইন গেট অবধি। মেইন গেট অবধি চারদিকে গেলে শুধু লাইটিং আর লাইটিং। কেন এই লাইটিংটা জানো বন্ধুরা? এটা ডিসেম্বর মাস চলছে, বিজয়ের মাস। এই বিজয়ের মাসে সকল প্রকার প্রতিষ্ঠানে এরকম লাইটিং করে বিজয় উল্লাস করা হয়। এটা তো পৌরসভাতে বিজয় উল্লাস আছে, তাহলে এরা তো বিজয় উল্লাস করবেই। এর যে উপলক্ষে আরও নানা রকমের মেলা অনুষ্ঠিত হচ্ছে আশপাশে, এই জন্য আরও বেশি লাইটিং সুন্দর। আর এটা তো বিজয়ের মাস, এজন্য শুধু পৌরসভা না, সব প্রতিষ্ঠানেই কিন্তু এভাবে লাইটিং করা হয় বিজয় উল্লাস করার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কষ্ট করে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। সবাইকে ভালো থাকার শুভকামনা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।